আসসালামু আলাইকুম প্রিয় দর্শক Анна মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের রাজনীতিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ আবারো প্রাসঙ্গিক হয়ে উঠছে দেশে থাকা দলটির নেতাকর্মীদের মিছিল আর শোরগোল বাড়ছে দলটির একাধিক সূত্র থেকে জানা গেছে চলতি মাসি দলটির পক্ষ থেকে বড় ধরনের শোরগোল করা হতে পারে আবার আওয়ামী লীগের নিষিদ্ধ করার সরকার উপর আন্তর্জাতিক চাপও বাড়ছে ব্রিটিশ সংসদে বিষয়টির করার সমালোচনা করা হয়েছে এ নিয়ে ব্রিটিশ সংসদ থেকে জাতিসংঘের কাছে চিঠিও পাঠানো হতে পারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টিকে ব্রিটিশ এমপিরা দেখছেন গণতন্ত্রের উপর নজিরবিহীন হামলা হিসেবে এদিকে জাতিসংঘের বিশেষ দূত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়টি দ্রুত শুরু হওয়া করার তাগিদ দিয়েছেন সবশেষ জাতীয় পার্টির অফিসে সরকার সমর্থক একটি পক্ষ হামলা চালানোর পর বিষয়টি নিয়ে বিপাকে পড়েছে সরকার পশ্চিমা বেশ কয়েকটি দেশ যারা বাংলাদেশের দাতা গোষ্ঠী বলে পরিচিত তাদের পক্ষ থেকে সরকারের দ্বিচারিতা নিয়ে উদ্বেগ জানানো হয়েছে তমন আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলেও যারা আসলে সন্ত্রাস করছে তাদেরকে সরকার প্রশ্রয় দিচ্ছে এমন অভিযোগ উঠছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বাংলাদেশের ভোটের রাজনীতি ছিল মূলত দুই দল কেন্দ্রিক এর একটি আওয়ামী লীগ ও অন্যটি বিএনপি উনিশশো সাল থেকে দুই সাল পর্যন্ত বাংলাদেশে নির্দলীয় সরকার যে চারটি অবাধ ও সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলোতে আওয়ামী লীগ এবং বিএনপি সবচেয়ে বেশি ভোট পেয়েছে বিএনপি সর্বোচ্চ 2001 সালে প্রায় একচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল আর আওয়ামী লীগ সর্বোচ্চ ঊনপঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল দুই সালের নির্বাচনে উনিশশো সাল থেকে আওয়ামী ও বিএনপির ভোট ওঠানামা করলেও জামাত ইসলামী এবং জাতীয় পার্টির ভোট ব্যাংক কমতি দেখা গেছে আর এই সময়টাতে নতুন যে দলগুলোর জন্ম হয়েছে তাদের কেউ নিজেদের অস্তিত্ব সেভাবে জানান দিতে পারেনি কিন্তু পনেরো বছর দেশ শাসনের পর গত বছরের পাঁচই অগস্ট আওয়ামী লীগের জন্য দৃশ্যপট পুরোপুরি পাল্টে যায় প্রথমে অধ্যাপক ইউনুসের অন্তর্বর্তী সরকার পক্ষ থেকে দল নিষিদ্ধ করা হবে না বলে মত দেওয়া হয়েছিল কিন্তু সরকারি মিত্রদের চাপের মুখে চলতি বছরের বারোই মে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় সিদ্ধান্ত হলেও সরকার এর জন্য আইন সংশোধন করেছিল পঁচিশ সালের বারোই মে প্রকাশিত গেজেটে দুই সালের সন্ত্রাস বিরোধী অধ্যাদেশের একটি গুরুত্বপূর্ণ সংশোধনের মাধ্যমে রাজনৈতিক দল বা সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার বিধান এর আগে বাংলাদেশের রাজনৈতিক দল বা সংগঠন নিষিদ্ধ করার জন্য বিশেষ ক্ষমতা আইন এবং উনিশশো আটাত্তর সালে পলিটিক্যাল পার্টিস অর্ডিন্যান্স মতো আইন বিদ্যমান ছিল অন্তর্বর্তী সরকার আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নিজেই স্বীকার করেছিলেন যে দল নিষিদ্ধ করার জন্য অন্যান্য আইনও ছিল নতুন করে সন্ত্রাস বিরোধী আইনের অধীনে এই সংশোধনী আনা হয়েছিল কিন্তু সরকার এই কৌশল এখন সরকারের মিত্রদের জন্য রাং হয়ে গেছে সম্প্রতি এক সপ্তাহের মধ্যে গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা জাতীয় পার্টির অফিসে তিনবার হামলা ভাঙচুর ও আগুন লাগিয়েছে সবশেষ পাঁচ সেপ্টেম্বর জাতীয় পার্টির অফিসে পুলিশের সামনে আগুন লাগানো হয় জাতীয় পার্টির পক্ষ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে গণ অধিকার পরিষদের বিরুদ্ধে ব্যবস্থা আর দাবি জানানো হয় সূত্রগুলো বলছে বাংলাদেশের দাতা গোষ্ঠী বলে পরিচিত পশ্চিমা বেশ কয়েকটি দেশের রাষ্ট্রদূতের পক্ষ থেকে বিষয়টি নিয়ে সরকারের কাছে উদ্বেগ জানানো হয়েছে রাজনৈতিক কৌশল হিসেবে সন্ত্রাসিক কর্মকাণ্ডের অভিযোগ এনে আইন সংশোধন করে আওয়ামী নিষিদ্ধ করা হলো কিন্তু সরকারের মিত্ররা পুলিশের সামনে অন্য রাজনৈতিক দলের কার্যালয় চালিয়ে দিচ্ছে এমন পরিস্থিতিতে সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করেছে এ নিয়ে দুটি দূতাবাসের পক্ষ থেকে সরকার উচ্চ মহলে ছয় সেপ্টেম্বর ব্যাখ্যা জানতে যাওয়া হয়েছে সুত্রগুলো বলছে আগামী কয়েকদিনের মধ্যে বিষয়ে এ রাষ্ট্রদূতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সরকারকে জানানো হবে এর মধ্যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলের উদ্বেগ স্পষ্ট ব্রিটিশ পার্লামেন্টে এ নিয়ে আলোচনাও হয়েছে এতটা দীর্ঘ আলোচনা হয়েছে যে অনেকে মনে করছেন এটি একটি শক্তিশালী আনুষ্ঠানিক বার্তা পার্লামেন্টের বিতর্কে একাধিক ব্রিটিশ এমপি বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি গণতন্ত্রের রীতিনীতি এবং রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনের ব্যবহারের কঠোর সমালোচনা করেছেন বিশেষ করে দুই সালের মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তকে ব্রিটিশ এমপিরা গণতন্ত্রের উপর নজিরবিহীন হামলা হিসেবে আখ্যায়িত করেছেন এই ধরনের মন্তব্য থেকে বোঝা যায় আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনাগুলোকে শুধু পর্যবেক্ষণের মধ্যে সীমাবদ্ধ রাখছে না বরং তাদের মূল্যায়নকে প্রকাশ করছে ব্রিটিশ সরকার বিশেষ করে ফরেন ডেভেলপমেন্ট আনুষ্ঠানিকভাবে অফিস বা এফসিডিও বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে অবাধ সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের উপর গুরুত্ব দিয়েছে ব্রিটিশ পার্লামেন্টের আলোচনায় বাংলাদেশ সরকার উপর রাজনৈতিক দল নিষিদ্ধের ইস্যুটি নিয়ে চাপ প্রয়োগের জন্য আইসিস এবং জাতিসংঘের বিশেষ প্রতিনিধিদের কাছে চিঠি পাঠানো নিয়ে আলোচনা হয়েছে 24 সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস শেষ সাক্ষাতে দল নিষিদ্ধ করা জাতীয় পার্টির উপর সরকার সমর্থকদের হামলা এবং বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির চরম অবনদেতে আন্তর্জাতিক মহলের উদ্বেগ যে বাড়ছে সেটি জাতিসংগের পক্ষ থেকে অধ্যাপক ইনুসকে জানিয়ে দেওয়া হয়েছে যদিও সরকার পক্ষ থেকে বিবৃতি দিয়ে দাবি করা হয়েছে গোয়েন লুইস বাংলাদেশের ফেব্রুয়ারি নির্বাচনের পক্ষে থাকার কথা বলেছেন তবে বাংলাদেশে জাতিসংঘ দপ্তরের সূত্রগুলো বলছে সব দলের নির্বাচন না হলে সেটি আন্তর্জাতিকভাবে যে গ্রহণযোগ্য হবে না তা অধ্যাপক ইনুসকে জানিয়ে দিয়েছেন তার ঘনিষ্ঠ জন বলে এর আগে জাতিসংঘের বিশেষ দূত টম অ্যান্ডারোজ অধ্যাপক ইনুসকে একই বার্তা দিয়ে গেছেন দেশের বাইরের চাপের মধ্যে আওয়ামী লীগ ইস্যুতে দেশের ভেতরের পরিস্থিতি নিয়ে চিন্তিত অধ্যাপক ইনুসের ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টা পাঁচ সেপ্টেম্বর রাজধানীর তিনটি স্থানে আওয়ামী ও অঙ্গ মিছিল করেছে ঢাকার বাইরে দুই জায়গায় মিছিল করেছে সরকারের জন্য উদ্বেগের বিষয় হলো আগে ঝটিকা মিছিল হতো কিন্তু শুক্রবারের মিছিলগুলো গুলো ঝটিকা আর ছিল না এমনকি পুলিশকে দেখে আগের মতো আওয়ামী লীগের নেতা কর্মীরা দৌড়ে পালায়নি সরকারের কয়েকজন উপদেষ্টা এ নিয়ে মন্ত্রীপাড়ায় পাঁচ সেপ্টেম্বর বৈঠক করেছেন সরকারের কাছে জমা করা গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী আওয়ামী লীগের মিছিলের বহর আরো বাড়বে এর মধ্যে বেশ কয়েকবার বড় আকারে ধরপাকড় করেও দলটির সরকার কর্মীদের দুশ্চিন্তা হলো ঢাকার বাইরে স্থানীয় পর্যায়ে এ ধরনের মিছিলের সংখ্যা বাড়লে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে বিশেষ করে গত এক সপ্তাহে মিছিলের সংখ্যা ও বহর বাড়তে থাকায় ভাবনায় পড়েছে সরকারের একটি পক্ষ আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশ নিতে না পারে তার জন্য সরকার এরই মধ্যে বেশ কিছু ব্যবস্থা নিয়েছে আরও এক দফা আইসিটি আইনে সংশোধনী আনা হয়েছে চার্জশিটে নাম আসলেই প্রার্থী হওয়ার জন্য অযোগ্য হয়ে যাবে এমন নজিরবিহীন ধারাও সংযোজন করা হয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করা হচ্ছে অনলাইনে যাতে নমিনেশন জমা দিতে না পারে সে ব্যবস্থাও নেওয়া হচ্ছে কিন্তু সরকার এসব উদ্যোগ সত্ত্বেও আওয়ামী লীগের সাংগঠনিক তৎপরতা বাড়ছে বিশেষ করে দলটির প্রথম কোন নেতাই দেশে নেই দ্বিতীয় সের বহু নেতাও পলাতক তারপরও মিছিল সাংগঠনিক তৎপরতা বাড়ছে আওয়ামী লীগের একাধিক সূত্র বলছে আওয়ামী লীগের নীতি নির্ধারণী কার্যক্রম ভারত থেকে পরিচালিত হচ্ছে দলটি আন্তর্জাতিক যোগাযোগ এর মধ্যে বাড়িয়েছে আইনি ফার্ম নিয়োগ দিয়েছে লন্ডনের ডাউটি স্ট্রিট এর মধ্যে জাতিসংঘের কয়েকটি সংস্থার কাছে চিঠি দিয়েছে এখন সংগঠনটি দেশের অভ্যন্তরে তাদের সাংগঠনিক শক্তি ও তৎপরতা শোডাউন করতে চায় জাতীয় পার্সির উপর হামলার ইস্যুকে কেন্দ্র করে দলটির তৎপরতা বাড়লে সেটি আন্তর্জাতিক পক্ষগুলোর সমর্থন আদায় সহজ হবে বাংলাদেশের রাজনীতি এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আওয়ামী লীগের বর্তমান অবস্থান একটি জটিল ধাঁধার মতো যেখানে আইন প্রতিরোধ দীর্ঘ কৌশল এবং আন্তর্জাতিক চাপ সবই একসঙ্গে কাজ করছে আওয়ামী লীগ উপর নিষেধাজ্ঞা তাদের প্রতীক স্থগিত এবং নেতাদের বিরুদ্ধে মামলা সত্ত্বেও দলটি রাজপথে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে সরকারের কৌশল এবং আরপিও সংশোধনী সহ নানা উদ্যোগ আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখার একটি স্পষ্ট প্রচেষ্টা কিন্তু দলটির সমর্থকদের তৎপরতা এবং আন্তর্জাতিক ভূ রাজনৈতিক সমীকরণ গুলো আওয়ামী লীগের অনুকূলে আসতে শুরু করেছে বলে মনে করছেন বিশ্লেষকেরা আন্তর্জাতিক মহল বিশেষত ব্রিটিশ পার্লামেন্ট এবং জাতিসংঘ বাংলাদেশের গণতন্ত্র মানবাধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এটা স্পষ্ট বাংলাদেশের ভবিষ্যৎ এখন একটি অনিশ্চিত এবং উত্তপ্ত পরিস্থিতির দিকে এগোচ্ছে এটি এমন একটি দাবা খেলার মতো যেখানে প্রতিটি চাল এবং পাল্টা চাল পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে এবং বোর্ডের চিত্র দ্রুত পরিবর্তিত হচ্ছে জয় বঙ্গবন্ধু জয় বাংলা জয় বাংলাদেশ এবং জয় শেখ হাসিনা আমি তো ভারতীয় কিন্তু বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে সম্মান সবসময় করি করতাম এবং জেগে উঠতে হবে সাধারণ মানুষ আস্তে আস্তে করে এবার জেগে উঠছে গতকাল শুক্রবার জুম্মার নামাজের পর এতজন মানুষ যে বেরিয়ে গেলেন রাস্তায় এবং সেখানে গিয়ে জয় বঙ্গবন্ধু জয় বাংলা যেই স্লোগানে মুখরিত করে দিল মনে হচ্ছে যেন উপর থেকে একেবারে পুষ্প বৃষ্টি হচ্ছে এটাই তো আমরা চাই দেখুন সবার আগে একটা কথা মনে রাখবেন দেশ বাঁচলে তবে সব কিন্তু বাঁচবে আপনি চলে যেতে পারেন কিন্তু আপনার অতীত টিকে রয়েছে আপনার দেশের জন্য যদিও তার বেশি অতীতে যদি যান তাহলে হয়তো আপনাদের পূর্বপুরুষরা ভারতবাসী ছিলেন এবং বেশ কিছু পূর্বপুরুষ পূর্ব পাকিস্তানি ছিলেন কিন্তু তারপরের যে যুগ সেটা তো বাংলাদেশি যুগ আপনাদের দেশে দেশকে বাঁচাতে হবে দেশের এই অরাজকতা এনেছিল মব এবং ষড়যন্ত্র সেগুলো আপনারা বুঝে গেছেন এবার আপনাদের আস্তে আস্তে করে রাস্তায় বেরোতে হবে না হলে ভবিষ্যৎ প্রজন্মকে আপনারা কিন্তু কোনো জবাবদিহি করতে পারবেন না কেন তার কারণ আপনাদের ভবিষ্যৎ বলে আর কিছু থাকবে না এবং বাংলাদেশ বলে কোনো দেশ পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যেতে পারে এটা ভারত করবে না ভারত কিন্তু কোনো দিনও চায় না যে বাংলাদেশ শেষ হয়ে যাক বাংলাদেশ থাকুক বাংলাদেশ আমাদের সঙ্গে ভালোভাবে মিলেমিশে থাকুক আর বাংলাদেশের কোনো এক ফোঁটা জমিও আমরা চাই না যেটা দেওয়া হয়েছে সেটা তাদের কিন্তু তারা যদি রক্ষা করতে না পারে সেটা তাদের দোষ এটাও মেনে নিতে হবে যদি বড় কিছু হয় তখন কিছু সামরিক অভিযান হতে পারে কিন্তু এটা বলে রাখি সামরিক অভিযান ভারত বাংলাদেশের উপরে করবে না কেন করবে না তার অনেকগুলো কারণ আছে বাংলাদেশ আমার পাশের বাড়ি আমি যদি আমার পাশের বাড়িতে বোম ফেলি না তাহলে সেই বোমের যে আগুন ঝলকানি বা এয়ার প্রেশার সেটা কিন্তু আমার বাড়ির কাছের জানাও ভাঙবে এটা মনে রাখতে হবে তাই ভারত কখনো বাংলাদেশে যে সামরিক অভিযান চালাবে এটা ভাবাটা ভুল এটা যারা বলে না সেটা ভুল বলছে কিন্তু তা বলে কি ভারত প্রস্তুত নেই অবশ্যই আছে ভারতের হাসি মারায় রাফেল এছাড়া আমাদের পুরো যে সাড়ে চার হাজার কিলোমিটার বর্ডার বাংলাদেশের সঙ্গে আমরা শেয়ার করি যার মধ্যে প্রায় দু হাজার প্লাস আড়াই আড়াই থেকে কম বাইশোর কাছাকাছি আমরা পশ্চিমবঙ্গ বাঙালিরাই শেয়ার করি বাংলাদেশের সঙ্গে এই সমস্ত জায়গা সিকিওর করা হয়েছে যদিও কিছুটা জায়গা এখনও অবধি হচ্ছে আদান প্রদান একেবারে চোরাগোপ্তাভাবে সেগুলো করে নেওয়া হবে এইটার মেন যে কাণ্ডারি সেটা আমাদের পশ্চিমবঙ্গের গভর্নমেন্টের সমস্যা আর কারোর নাম বললাম না আপনারা বুঝে নেন সেখানে জমি থেকে শুরু করে অনেক সমস্যা একটা বাঁধিয়ে রেখে দিয়েছে কারণ ইলিগাল ভোটা ঢোকাতে হবে এই সমস্ত অনেক কিছু আছে বাট যেটা আলোচনা সেটা হচ্ছে এবার কিন্তু মাঠে বঙ্গবন্ধু সৈনিকরা নেমে পড়েছে গতকাল রাতেই বলেছিলাম খেলা দেখাবে বঙ্গবন্ধু আসলে বঙ্গবন্ধুর নামটাই যথেষ্ট বঙ্গবন্ধু কোনো মানুষ নয় আপনারা ভাবতে পারেন যে শেখ মুজিবুর রহমান একজন মানুষ কিন্তু বঙ্গবন্ধু যে উপাধিটা উনি পেয়েছিলেন ওই বঙ্গবন্ধু কিন্তু কোনো মানুষ নয় বঙ্গবন্ধু একটা আইডিওলজি যিনি বাংলাদেশের বন্ধু যিনি বাংলাদেশের ভালো চান আর তার সৈনিক থাকবে না হ্যাঁ সমস্যা কি হয়েছিল এই যে একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছিলেন আওয়ামী লীগের নেতা নেত্রী থেকে শুরু করে কর্মীরা সেই ট্রমা থেকে আস্তে আস্তে ওনারা এবার বেরোতে শুরু করছেন বেরোতে তো হবেই না বেরোলে ওই যে বললাম আগামী ভবিষ্যৎকে কী জবাব দেবেন যে আমরা মার্কে ঢুকে গেছিলাম তার জন্য বাবা তুই এখন এই স্কুল কলেজে পড়তে পারছিস না আর আমাদের খাবার জুটছে না সেটা তো ভবিষ্যৎকে আপনারা জবাব দেবেন কিন্তু জবাব যাতে সেটা না দিতে হয় তাই আজকে বেরোতে হবে ওরা তো করেছিল ওরা তো আজ থেকে এক বছর আগে করেছিল কোনো গোলাগুলির ভয় পায়নি করেছিল ষড়যন্ত্র হয়েছিল প্রচুর প্রচুর কোটি কোটি টাকার খেলা হয়েছে সেটা সেটা আপনারা হয়তো এখনও অনেক মানুষ বুঝতেও পারছে না যে কত কোটি কোটি টাকা ঢুকেছে এদের ঘরে তার জন্যই এই জল সাপ্লাই থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে এমনভাবে দেখানো হয়েছে এমনভাবে প্রচার করা হয়েছে আপনাদের বাংলাদেশের গণমাধ্যম থেকে যে আপনারা সেই সময় ভেবেছিলেন যে বিরাট বড় আমরা বাঘ মারতে যাচ্ছি আসলে আপনারা কোনো বাঘ মারতে যাননি আপনারা ঘরের লক্ষ্মীকে পায়ে ঠেলে আপনারা একটা ডাইনোসর আবার কিছু অ্যানাকন্ডা কিছু তিমি হাঙর কিছু কুমির খাল কেটে নিয়ে আসছেন আপনাদের ঘরে সেটা আপনারা ভালো করে বুঝতে পারছেন এই শুক্রবার জুমার নামাজের পর আপনারা করেছেন এটা কিন্তু খুব ভালো হ্যাটসঅ এটা বন্ধ করলে চলবে না দেখাতে হবে হ্যাঁ কুড়ি বাইশ জন গ্রেপ্তার হয়েছে কিন্তু একটা জিনিস এটাও কিন্তু ভাববেন যে আপনাদের পাশে কারা রয়েছে কেন তার কারণ এই গত পরশু শুক্রবার বা বৃহস্পতিবার মাপ করবেন জাপা মানে জাতীয় পার্টির অফিসে সেখানে কিন্তু আগুন লাগানো হয়েছে সেখানে কিন্তু গুলি গুলিগালা হয়েছে এবং সেখানে দুজন গুলিবিদ্ধ কিন্তু শুক্রবারের এই মিছিলে সেইভাবে হয়নি কিন্তু বাইশ থেকে তেইশ জনের মতো গ্রেপ্তার হয়েছে তার মধ্যে লিডার টাইপের লোকজন সাধারণ মানুষকে কেউ কিন্তু কিছু বলেনি খুব একটা ওই লিডার টাইপের লোকজনকে ধরা হয়েছে আরে লিডাররা তো জেল খাটা মানুষ কোনো টেনশন নেই তারা জেলে যাবে আসবে কিন্তু লড়াই যদি আপনি বন্ধ করে দেন জেলের ভয়ে তাহলে কিভাবে এই ভবিষ্যৎ আপনি তৈরি করতে পারবেন অতএব ওয়েট লড়াই এবং একটু হোল্ড ওয়াচ এবং তারপর আবার লড়াই ঝাঁপিয়ে পড়তে হবে ঝাঁপিয়ে পড়তে হবে তার কারণ আপনি চাইছেন যে শেখ হাসিনা সরকার বারবার দরকার কিন্তু আপনার দেশের যারা মাথা এই মুহূর্তে আছেন তারা শেখ হাসিনার নাম শুনলে তাদের হাঁটু কাঁপে মোহাম্মদ ইউনুস বয়স হয়েছে উনি যখন সেলুনে চুল কাটতে যান ওনার এমনই অনেক কম চুল যে যিনি ওই নাপিত যাদের বলা হয় খৌর শিল্পী বা যাই হোক না কেন গালভরা নাম আছে আমরা বাংলায় নাপিতই বলে থাকি যিনি চুল কাটেন তিনি দেখছেন যে এই চুল কাটতে খুব অসুবিধা হচ্ছে তাই কানের সামনে শুধু যদি একবার বলে শেখ হাসিনা ব্যাস ইউনুসের চুলগুলো সম্পূর্ণ খারাপ হয়ে যায় আর নাপিত ক্যাচ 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 করে কেটে দেয় এই রকম হচ্ছে গিয়ে এই মুহূর্তে পরিস্থিতি আপনারা ওয়েট করুন না দু হাজার ছাব্বিশে যে কতজনের ফাঁসি হবে বাংলাদেশে আপনারা গুণে শেষ করতে পারবেন না মানে বাঙালির বারো মাসে তেরো পার্বণ বলে একটা কথা আছে সেই কথা চেঞ্জ হয়ে আগামী ভবিষ্যতে হবে বাঙালির বা বাংলাদেশের বারো মাসে তেরো ফাঁসি এরকম আর যারা আজকে ডেটে বিরাট বড়ো ভাবছে তাদেরও হাঁটুকাপছে এনসিপি থেকে শুরু করে ছাত্র সমন্বয়ক তারাও বুঝে গেছে যে আমাদের আর দম নেই কি করে দম থাকবে বাচ্চা শিশু শ্রেণীর প্রাণী এরা ভেবেছিল যে সেই সময় যেহেতু বেশ কিছু জায়গা থেকে ব্যাকআপ ছিল তার মধ্যে আমেরিকাও ছিল আপনারা জানেন তাদের টাকা পয়সা এই সমস্ত পেয়ে অ্যাকচুয়ালি মাথারা এদের কাজে লাগিয়েছে বলির পাঠা বানিয়েছে এই বলির পাঠাগুলোই বলি হবে আসলে বাকিগুলো তো সামাজিক চাপের কাছে নথি স্বীকার করে চলে যাবে যে যার নিজের দেশে যেমন মোহাম্মদ ইনুসও পালাবে বাট এদের জন্য খারাপ লাগছে কষ্ট হচ্ছে না কষ্ট হচ্ছে না খারাপ লাগছে যে দু হাজার ছাব্বিশে ধাস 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 করে একেবারে দড়িগুলো একটা এরকম কবজার টান আর ঝুলবে শুধু পা দুটো খুন এরকম নড়বে সব জিনিস এটা ভবিষ্যৎ লিখে রাখুন লিখে রাখুন দু হাজার সব পরপর ঘটবে তখন কিন্তু বয়স দেখা হবে নাকি ছাত্র কে কি কত বয়স তাদেরকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের আইনে মামলা হবে এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র মানে ফাঁসির থেকে আর ছোট কোনো সাজা হয় না তাই ওই যে ধাপ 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 তারপর নামানো হবে পায়ের গোড়ালির উপরে শিরাটা কেটে দেওয়া হবে তাতে সন্দেহ থাকলেও বাঁচতে না পারে আর তারপরে একটা পোস্টমার্টম তারপরে দেহ কবরে আর তারপরেও তারপরেও সেই সময়ে সাধারণ জনতা এই যে সমস্যার মধ্যে আছে সেখানে তাদের লাশ তুলে এই নুরুল পাগলার যে মাজার নিয়ে আজ গতকালকের ঘটনা ঘটে গেল লাশ তুলে তাকে পিটিয়ে তাকে জ্বালানো হলো সে ঘটনারও আবার রিপিট টেলিকাস্ট হতে পারে বাট সেটা চাইনা হাত জোর করে বলছি ওই ধরনের জায়গা যেন আর কোনোদিন বাংলাদেশের পরিস্থিতিতে না আসে খুব তাড়াতাড়ি বাংলাদেশের সাধারণ মানুষের ভালো হতে চলেছে একটু ওয়েট করতে হবে কারণ আপনারাই খাল কেটে কুমির শুধু কুমির আনলে তো হতো আপনারা কুমির হাঙর তিমি অ্যানাকোন্ডা অক্টোপাস যা যা আছে ডাইনোসর সব নিয়ে এসছেন এই সব কটাকে হাঁটাতে সময় লাগবে আর ওই যে বললাম যুদ্ধ ভারত যাবে না ভারত কখনোই বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করবে না লিখে রাখুন শুধুমাত্র কূটনৈতিক চাপ দিয়ে প্ল্যান প্রোগ্রাম করে এই কাজ হয়ে যাবে যেরকমটা আমেরিকার সঙ্গে হয়ে গেল ডোনাল্ড ট্রাম্প এত বড় বড় কথা আজকেই একেবারে শুধু চাটতে বাধ্য হয়েছে বেশ কিছু জায়গায় ট্যারিফ নামিয়ে দিয়েছে জিরো করে দিয়েছে ওষুধের বিশেষ করে অতএব কোনো টেনশন নেই তবে লড়াইটা আপনাদের করতে হবে আমরা আপনাদেরকে মরাল সাপোর্ট দিতে পারি একেবারে সশরীরে গিয়ে সাপোর্ট দিতে পারবো না তার কারণ সেই সিচুয়েশন এই মুহূর্তে আমাদের মধ্যে নেই দেখুন আমরা আর কত বছরই বা বাজবো যমরাজেরও যদি অরুচি হয়ে যাই তাহলেও তিরিশ চল্লিশ বছর ম্যাক্সিমাম আপনি যদি এই মুহূর্তে ইয়ং হন পঞ্চাশ বছর ষাট বছর বাঁচবেন এখনও আগামী দিনে আশি নব্বই বছর যৌমরাজের অরুচি হলে নাহলে ষাট থেকে সত্তর সত্তর থেকে আশির মধ্যে ন্যাচারাল তারপর দেশ থাকতে হবে আপনার ভবিষ্যৎ প্রজন্ম থাকতে হবে আমি আপনি চলে গেলেই তো সব নয় কারণ আমি আপনার আগেও পৃথিবী ছিল আমি আপনার পরেও পৃথিবী থাকবে দেশ থাকতে হবে দেশ বাঁচলে ভবিষ্যৎ বাঁচবে ভালো থাকবেন সুস্থ থাকবেন কোনো খারাপ কথা বলে থাকলে মাফ করবেন আর শেষ করার আগে যেহেতু আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সম্মান করি ভারতীয়রা যদিও বাংলাদেশের কজন এখন করেন আমি জানি না কিন্তু আমরা করি করে যাব চিরকাল আমৃত্যু করে যাব তাই শেষ করার সময় জয় বঙ্গবন্ধু জয় বাংলা জয় বাংলাদেশ জয় শেখ হাসিনা এবং জয় আওয়ামী লীগ যেই আওয়ামী লীগ বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছিল